তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওতে দু হাজার চব্বিশ সালের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন তথা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ক্লাস সিক্সের ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। এই প্রশ্নপত্রের সেটটি তোমরা পেয়ে যাবে প্রান্তিকের শ্রী দেবাশিস মৌলিক সম্পাদিত প্রশ্ন প্রস্তুতির ছ নম্বর সেটের ভূতনি চান্দিপুর হাই স্কুল, ভূতনি যে ভূতনি চান্দিপুর চান্দিনী চান্দিপুর চান্দিপুর হাই স্কুল, এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটটি সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং ভিডিওটি শেয়ার করো। আলোচনা শুরু করছি। এক একের দাগে সঠিক উত্তর নির্বাচন করে লেখো যে কোনো পাঁচটি। এক দশমিক একের দাগে জেট প্লেন চলাচল করে ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, থার্মোস্ফিয়ারে। সঠিক উত্তরটি হল অপশান বিতে স্ট্র্যাটোস্ফিয়ারে। এক দশমিক দুই দাগে পৃথিবীর সব থেকে বাইরের পাতলা শক্ত আবরণকে বলে ভূত্বক, কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল। সঠিক উত্তরটি হল অপশান এতে ভূত্বক। এক দশমিক তিন দাগে পৃথিবীর শীতলতম জনবসতিহীন স্থান এভারেস্ট, বাডমোর, ভস্টক। সঠিক উত্তরটি হল অপশান সিতে ভস্টক। এক দশমিক চারের দাগে আন্টার্কটিকা উষ্ণমণ্ডল, নাতিশীতোষ্ণ উষ্ণমণ্ডল, হিমমণ্ডলে অবস্থিত। সঠিক উত্তরটি হল অপশান সিতে হিমমণ্ডলে অবস্থিত। এক দশমিক পাঁচের দাগে গরমকালে ভারতের উষ্ণ ও শুষ্ক বায়ুকে বলে লু, আঁধি, কালবৈশাখী। সঠিক উত্তরটি হল অপশান এতে লু। এক দশমিক ছয় দাগে ভারতের নবীন পলিমাটিকে বলে ভাঙ্গার, খাদার, ভোর। সঠিক উত্তরটি হল অপশান বিতে খাদার। এক দশমিক সাত বিশ্ব অরণ্য দিবস পালন করা একুশে মার্চ, তেইশে সেপ্টেম্বর, একুশে জুন। সঠিক উত্তর হল একুশে মার্চ, অপশান এতে যেটা রয়েছে। দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করে যে কোনো চারটি। দুই দশমিক এতে বায়ুমণ্ডলের ড্যাশ স্তরে ওজোন স্তর থাকে। উত্তরটি হলো স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে, স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে। দুই দশমিক দুইয়ের দাগে ড্যাশ পৃথিবীর বৃহত্তম মহাসাগর। উত্তরটি হলো প্রশান্ত, প্রশান্ত। দুই দশমিক তিনের দাগে ড্যাশ পৃথিবীর দীর্ঘতম হিমবাহ ল্যাম্বার্ট। তারপরে হচ্ছে দুই দশমিক চারের দাগে প্রতি ড্যাশ মিটার উচ্চতায় তাপমাত্রা ছয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস করে কমে যায়। উত্তর এক হাজার মিটার, এক হাজার মিটার উচ্চতায়। দুই দশমিক পাঁচের দাগে ভারত ড্যাশ জলবায়ুর অন্তর্গত দেশ অন্তর্ভুক্ত দেশ। উত্তরটি হলো মৌসুমী, মৌসুমী। দুই দশমিক ছয় দাগে ড্যাশ জাতীয় উদ্ভিদের শ্বাসমূল ও ঠেসমূল দেখা যায়। উত্তর হলো ম্যানগ্রোভ জাতীয়, ম্যানগ্রোভ। তিন দাগে একটি বাক্যে উত্তর দাও যে কোনো তিনটি। তিন দশমিক নীল গ্রহ কাকে বলে? পৃথিবীকে নীল গ্রহ বলে।
তিন দশমিক দুই দক্ষিণ গঙ্গোত্রী কি? উত্তরটি লক্ষ্য করো, নয় জানুয়ারি উনিশশো বিরাশি সালে প্রথম ভারতীয় অভিযাত্রী দল আন্টার্কটিকায় পৌঁছায়। স্থাপিত হয় ভারতের প্রথম গবেষণা কেন্দ্র দক্ষিণ গঙ্গোত্রী। অর্থাৎ আন্টার্কটিকায় ভারতে স্থাপিত প্রথম গবেষণা কেন্দ্রের নাম হচ্ছে দক্ষিণ গঙ্গোত্রী। তিন দশমিক তিন দাগে কোন যন্ত্রে বায়ু প্রবাহের গতি মাপা হয়? উত্তরটি হলো অ্যানিমোমিটার যন্ত্রে। অ্যানিমোমিটার। তিন দশমিক চারের দাগে ভারতের কোন অরণ্যে সিংহ দেখা যায়? উত্তরটি হলো গির অরণ্যে। গুজরাটের গির অরণ্যে সিংহ দেখা যায়। তিন দশমিক পাঁচের দাগে হাইগ্রোমিটার যন্ত্রে কি মাপা হয়? বায়ুর আর্দ্রতা। বায়ুর আর্দ্রতা মাপা হয় হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে। এরপরে চারের দাগে দেখো বাম দিকের সাথে ডান দিক মেলাও। বাম দিকে রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা, থার্মোমিটার, মেরুজ্যোতি। ডান দিকে রয়েছে আলোর ছটা, শীতকাল উষ্ণতা। পশ্চিমী ঝঞ্ঝা হচ্ছে শীতকালে লক্ষ্য হচ্ছে এই বিতে যেটা রয়েছে, থার্মোমিটার হচ্ছে উষ্ণতা মাপা হয়, মেরুজ্যোতি হচ্ছে এতে আলোর ছটা। পাঁচের দাগে টিকা লেখো যে কোনো তিনটি। পাঁচ দশমিক একের দাগে প্যানজিয়া। উত্তর, আলফ্রেড ওয়েগনারের মতে আজ থেকে প্রায় পঞ্চাশ কোটি বছর আগে পৃথিবীর মহাদেশগুলি একত্রে একটি ভূখণ্ডরূপে অবস্থান করত, একে বলে প্যানজিয়া। পাঁচ দশমিক দুই দাগে কালবৈশাখী। উত্তর, এপ্রিল মে মাসে অর্থাৎ গ্রীষ্মকালে পশ্চিমবঙ্গে মাঝে মাঝে বিকেলে বা সন্ধ্যের দিকে বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়, একে কালবৈশাখী বলে। নামকরণ, মূলত বৈশাখ মাসে এই ঝড় হয় বলে একে কালবৈশাখী বলে। বৈশিষ্ট্য, এক নম্বরে এর ফলে গ্রীষ্মকালের উষ্ণতা কিছুটা কমে আবহাওয়া আরামদায়ক হয়। দু নম্বরে এই ঝড়ের গতিবেগ থাকে ঘন্টায় ষাট থেকে আশি কিমি। তিন নম্বরে উত্তর পশ্চিম দিক থেকে আসে বলে এই ঝড়ের নাম হচ্ছে এই ঝড়ের নাম হচ্ছে নরওয়েস্টার। পাঁচ দশমিক তিন থেকে পেঙ্গুইন। পেঙ্গুইন হলো আন্টার্কটিকার একমাত্র স্থায়ী বাসিন্দা। পক্ষী প্রজাতির অন্তর্গত হলেও এরা উড়তে পারে না, কিন্তু জলে ছয় থেকে নয় কিমি প্রতি ঘন্টা বেগে সাঁতার কাটতে পারে। এদের উচ্চতা চার ফুট এবং ওজন তিরিশ কেজি। এদের গড় আয়ু উনিশ বছর। এদের সারা শরীরে পালকে ঢাকা থাকে, যার জন্য জলে ভেজে না। আন্টার্কটিকার সবচেয়ে বড় পেঙ্গুইনের নাম হচ্ছে এম্পেরর পেঙ্গুইন। পাঁচ দশমিক চারের দাগে অ্যালবেডো। উত্তর, আগত সৌর বিকিরণের উনপঞ্চাশ পার্সেন্ট ভূপৃষ্ঠকে উত্তপ্ত করতে পারে না, এর পঁয়ত্রিশ পার্সেন্ট মেঘের গায়ে ধাক্কা খেয়ে মহাশূন্যে ফিরে যায়, একে অ্যালবেডো বলে। পাঁচ দশমিক পাঁচের দাগে অভয়ারণ্য। উত্তর, যে অরণ্যে লুপ্তপ্রায় বা বিপন্ন প্রজাতির উদ্ভিদ বা বন্যপ্রাণীর সুরক্ষা ও স্বাভাবিক জীবন ধারণের উপর লক্ষ্য রাখা হয় এবং অরণ্যের উন্নয়নের জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয় তাকে অভয়ারণ্য বলে। এই সমস্ত অরণ্যে পশু শিকার ও বৃক্ষছেদন সম্পূর্ণ নিষিদ্ধ। উদাহরণ জলদাপাড়া অভয়ারণ্য, ল্যান্ড ফল আইল্যান্ড অভয়ারণ্য ইত্যাদি। পাঁচ দশমিক ছয় থেকে ল্যাটেরাইট মাটি।
উত্তর, ছোটনাগপুর মালভূমি, মেঘালয় মালভূমি এবং পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতের কিছু অংশে এই মাটি দেখা যায়, অর্থাৎ ল্যাটেরাইট মাটি দেখা যায়। বৈশিষ্ট্য, ল্যাটিন শব্দ ল্যাটার এর অর্থ ইট, ইটের মতো শক্ত ও লাল রঙের বলে এই মাটির নাম ল্যাটেরাইট। দু নম্বরে, খুব বেশি বৃষ্টিপাত ও উষ্ণতাযুক্ত অঞ্চলে যেখানে পর্যায়ক্রমে শুষ্ক ও আর্দ্র ঋতু দেখা যায় সেখানে এই মাটি গড়ে ওঠে। তিন নম্বরে, এই মাটির জলধারণ ক্ষমতা কম। চার নম্বরে, ল্যাটেরাইট মাটি অনুর্বর প্রকৃতির। কৃষিকাজের প্রভাব, এই মাটি কৃষিকাজে অনুপযুক্ত, তবে জলসেচ ও সার ব্যবহার করে কাজু বাদাম, চীনাবাদাম, ধান, জোয়ার, বাজরা, রাগি ইত্যাদি চাষ করা হয়। ছয় দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। ছয় দশমিক একে ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব সংক্ষেপে আলোচনা করো। উত্তর, ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব অপরিসীম, তাই ভারতকে বলা হয় ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর দেশ। প্রভাবগুলি হলো বৃষ্টিপাত। ভারতের মোট বৃষ্টিপাতের নব্বই শতাংশ মৌসুমী বায়ুর প্রভাব হয়ে থাকে। এই বায়ু প্রভাবে মেঘালয়ের মৌসুমী পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। আবার ভারতের করমণ্ডল উপকূলে মৌসুমী বায়ুর জন্য বর্ষাকালে এবং শীতকালে বছরে দুবার বৃষ্টি হয়। ঋতু পরিবর্তন, মৌসুমী বায়ুর আগমন অর্থাৎ বর্ষাকাল ও প্রত্যাবর্তন অর্থাৎ শরৎকাল আসার মধ্য দিয়ে ঋতু পরিবর্তন সংঘটিত হয়। তিন নম্বর, আর্দ্র গ্রীষ্ম ও শুষ্ক শীতকাল। গ্রীষ্মকালে মৌসুমী বৃষ্টিপাতের জন্য গ্রীষ্মকাল আর্দ্র হয় এবং শীতকালে মৌসুমী বায়ুর বৃষ্টিপাত ঘটায় না বলে শীতকাল শুষ্ক হয়। উষ্ণতা হ্রাস, গ্রীষ্মের প্রচণ্ড উষ্ণতার দাবদাহের হাত থেকে মৌসুমী বায়ু রক্ষা করে। পাঁচ নম্বর, প্রাকৃতিক দুর্যোগ। অনেক সময় মৌসুমী বায়ুর প্রভাবে প্রচুর বৃষ্টিপাতের ফলে বন্যার সৃষ্টি হয়, আবার বৃষ্টিপাত খুব কম হয় ফলে খরার সৃষ্টি হয়। ছয় দশমিক দুই দাগে আন্টার্কটিকার ভবিষ্যৎ সম্ভাবনা আলোচনা করো। উত্তর, পৃথিবীতে কোনো কিছুর ভবিষ্যৎ মূলত তার উপর মানুষের ক্রিয়াকলাপের উপর নির্ভর করে। আন্টার্কটিকার ভবিষ্যৎ নিয়ে আশা ও আশঙ্কা দুই আছে। আশার দিক, আন্টার্কটিকার ভূগর্ভে কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, সোনা, তামা, নিকেল প্রভৃতি খনিজ সম্পদ যথেষ্ট পরিমাণে সঞ্চিত আছে, যা মানব সমাজের কল্যাণের উদ্দেশ্যে ব্যবহৃত হতে পারে। এছাড়া আন্টার্কটিকায় আন্টার্ অ্যান্টার্কটিক ক্রিল নামক এক প্রকার ক্ষুদ্র চিংড়ি পাওয়া যায়, যা প্রোটিন সমৃদ্ধ। এই অ্যান্টার্কটিক ক্রিল অদূর ভবিষ্যতে খাদ্য সংকটের সময় মানুষের খাদ্যের চাহিদা পূরণ করবে। আশঙ্কার দিক, আন্টার্কটিকা সারা পৃথিবীর জলবায়ুর ভারসাম্য বজায় রাখে, কিন্তু বিশ্ব উষ্ণায়ন, ওজোন স্তর ধ্বংস, বায়ু দূষণ ইত্যাদির কারণে বর্তমান পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। ফলে আন্টার্কটিকা বরফ গলছে এবং সমুদ্রের জলের পরিমাণ বৃদ্ধি পাওয়ায় মহাদেশের আয়তন কমে যাচ্ছে। আন্টার্কটিকার উপরে বায়ুমণ্ডলের স্ট্রাটোস্ফিয়ার ওজোন হোলের পরিমাণ ক্রমশ বৃদ্ধি পায়। অতিবেগুনি রশ্মির প্রভাবে পেঙ্গুইন, ক্রিল প্রভৃতির সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে। মাত্রাতিরিক্ত বায়ু দূষণের ফলে আন্টার্কটিকা ভারসাম্য নষ্ট হচ্ছে। এই সেটের লাস্ট প্রশ্ন ছয় দশমিক তিন থেকে বায়ুমণ্ডলের যে কোনো দুটি স্তরের বৈশিষ্ট্য লেখ। প্রথমে আমি ট্রপোস্ফিয়ার স্তরের বৈশিষ্ট্য আলোচনা করছি। এক নম্বরে, এই স্তরের প্রতি এক হাজার মিটার উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস হারে হ্রাস পায়। একে স্বাভাবিক উষ্ণতা হ্রাসের হার বলে। দু নম্বর বৈশিষ্ট্য, পঁচাত্তর পার্সেন্ট বায়বীয় উপাদান, জলীয় বাষ্প, ধূলিকণা, বিভিন্ন গ্যাস এই স্তরে থাকে। তিন নম্বর বৈশিষ্ট্য, ঝড়, বৃষ্টি, বিদ্যুৎ, বজ্রপাত প্রভৃতি বায়বীয় গোলযোগ এই স্তরে ঘটে বলে একে ক্ষুব্ধমণ্ডল বলা হয়। চার নম্বর বৈশিষ্ট্য, ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমাকে বলা হয় ট্রপোপজ।
এরপর আমি স্ট্র্যাটোস্ফিয়ারের বৈশিষ্ট্য আলোচনা করছি। এক নম্বরে, এই স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পায়। এই স্তরে কুড়ি থেকে পঁচিশ কিমি উচ্চতা থাকা ওজোন স্তর ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি শোষণ করে। তিন নম্বর বৈশিষ্ট্য, এখানে মেঘ, বায়ুপ্রবাহ, ঝড়, বৃষ্টি দেখা যায় না, তাই একে শান্ত মণ্ডল বলা হয়। এই কারণে বিমানগুলি এই স্তর দিয়ে চলাচল করে। চার নম্বর বৈশিষ্ট্য, স্ট্র্যাটোস্ফিয়ারের ঊর্ধ্বসীমাকে স্ট্র্যাটোপজ বলে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।